আমার বাবা মা মাঠে চাষবাস করে। তারা এইভাবেই আমাদের দুই ভাই বোনকে বড় করছে। চাষবাস করে আর কী বা হয়, শুধু সারা বছরের চালটা আমাদের হয়ে যায়, কিন্তু এছাড়া যেসব খরচ খরচা আছে পড়াশোনার বা অন্যান্য কিছু, সেগুলো ঠিকমতো আমাদের পুষিয়ে দিতে পারে না আমার বাবা। যার ফলে স্কুলে টুলে গেলে বাবা আমাদের হাতে কিছু দিতে পারে না। টিফিনও আমরা নিয়ে যেতে পারি না। টিফিন নিয়ে স্কুলে যাব এরকম সৌভাগ্য আমাদের নেই। তাই স্কুলে আমাদের বন্ধু সংখ্যা খুবই কম। আমি যাদের সঙ্গে চলাফেরা করি তারা সবাই বড়লোকের মেয়ে, আবার তারা পড়াশোনায়ও ভালো। পড়াশোনায় ভালো বলে তাদের কাছে বসার চেষ্টা করি, কিন্তু যখন টিফিন আওয়ার আসে তখন তারা সবাই মিলে হাত ধরাধরি করে টিফিন খেতে চলে যেত। দোকান আমাদের স্কুলের বাউন্ডারির ভিতরে। আবার কখনো কখনো তারা টিফিন আনলে তারাই একসাথে বসে টিফিন খেত। এমন অনেক দিন গেছে যে আমিও ফার্স্ট বেঞ্চে বসেছি ওদের সঙ্গে। ওরা কেউ আমার সাথে কথা বলতে খুব একটা চায় না। আমি উপযাচক হয়ে ওদের সঙ্গে কথা বলি, কারণ আমি ভাবি ওরা পড়াশোনায় ভালো, ওদের সঙ্গে ওদের কাছাকাছি আমি যদি থাকি তাহলে আমি নিজের রেজাল্টটাও ভালো করতে পারবো, আমার পড়াশোনার উন্নতি হবে। কারণ আমি দেখতে পাবো ওরা কেমন করে পড়াশোনা করে। ওরা সব কিছুই আমার সামনেই আলোচনা করে, আলোচনাটা আমাকে লুকিয়ে করে না। কারণ ওদের ধারণা ছিল আমি যতই শুনি না কেন আমি কখনো ভালো রেজাল্ট করতে পারবো না ওদের মতো। তাই ওরা আমার সামনেই বলা কওয়া করে। আমি সেইগুলো শুনে সেই মতো চলার চেষ্টা করি। কিন্তু খাওয়ার বেলায় ওরা সবাই বেঞ্চের একপাশে জড়ো হয়ে বসে, বসে সবাই মিলে টিফিন করে। যে যেটা নিয়ে আসে সে সেটা বের করে, আর আমি এক ধারে চুপচাপ বসে থাকি। ব্যাগের উপর দুটো হাত রেখে মাথাটা নিচু করে বসে থাকি। যতক্ষণ না ওদের খাওয়া হয় আমার যেন কেমন একটা অস্বস্তি হতে থাকে।
আমি মাথা তুলে যেন কোনো দিকে তাকাতে পারি না। মনে হয় যদি ওইভাবে চুপচাপ আমি বসে থাকি মাথা নিচু না করে, তাহলে হয়তো ওরা ভাববে আমার বোধহয় খাওয়ার জন্য লোভ হয়েছে, ওরা খাচ্ছে তাই ওদের দিকে তাকানোর ইচ্ছে হয়েছে, তাই সেই জন্য আমি মাথাটা নিচু করে থাকি। কখনো কখনো স্কুলের বারান্দাতে গিয়ে দাঁড়িয়ে থাকি। তবে একটা জিনিস লক্ষ্য করেছি, ওরা যতক্ষণ খায় ততক্ষণ কেউ আমার সঙ্গে কথা বলে না, কেউ যেন আমাকে দেখতেই পায় না, কেউ যেন আমাকে চিনতে পারে না। কিন্তু যখনই ওদের খাওয়া শেষ হয়ে যায় তখনই আবার আমার সাথে কথা বলতে থাকে। আমি এই জিনিসটা খুব লক্ষ্য করেছি। আমার মাঝে মাঝে মনে হয় আজকে যদি আমার বাবার টাকা থাকতো, আজকে যদি আমি বিশ পঞ্চাশ টাকা করে স্কুলে নিয়ে আসতে পারতাম, তাহলে এইসব বান্ধবীরা আমাকে চিনত টিফিন খাওয়ার সময়। আমি পুরো ক্লাসটা না খেয়েই থাকি। সকালে দুটো ভাত খেয়ে আসি, তাও আবার সব সময় মা রান্না করতে পারে না। আগের দিন রাতের জল ঢালা এক মুঠো ভাত আর এক থালা জল নিয়ে ওই খেয়ে স্কুলে যেতাম। সেটা আর পেটে কতক্ষণ থাকে, স্কুল ছুটি হতে হতে চারটে বেজে যায়। এইভাবে না খেয়ে না খেয়ে পড়াশোনা করেছি। যখন আমি ক্লাস নাইন, তখন আমার দাদা চাকরি পায়। ওই গরিবের সংসার থেকে সে যে কত কষ্ট করে উঠেছে একমাত্র সেটা ভগবানই জানে। আমার দাদা চাকরি পাওয়ার আনন্দে আমি সেই খবরটা আমার সেই বান্ধবীদেরকে দিই। যখনই তারা জানলো আমার দাদা চাকরি পেয়েছে, তখন থেকে তারা আমাকে বেশ কদর করতে শুরু করলো। আমি ওদেরকে দেখে অবাক হয়ে গেলাম। সবে তো ক্লাস নাইন, এর মধ্যে থেকে ওরা টাকার মূল্যটা এত বুঝে গেল। বন্ধুত্ব, সম্পর্ক এগুলো বুঝলো না। সবসময় ওদের সঙ্গে সঙ্গে বসতাম, ওদেরকে খুব সম্মান করতাম, কারণ আমি মনে করতাম বা এখনো মনে করি, যারা পড়াশোনায় খুব ভালো তাদের উপরে মা সরস্বতীর আশীর্বাদ অপরিসীম।
তারা এমনি এমনি এত ভালো রেজাল্ট করতে পারে না। তাদের সঙ্গে সঙ্গে থাকলে হয়তো আমিও মা সরস্বতীর একটু আশীর্বাদ পেতে পারি, কিন্তু ওরা যে টাকাকে এত মূল্য দেয়, গরিব মানুষ বলে দূরে সরিয়ে রাখে। আমার দাদা যখন চাকরি পেল সেই খবরটা ওদের দিলাম, ওদের চরিত্রটা পুরো বদলে গেল। তবে আমি ওটাকে বেশি পাত্তা দিইনি। ওরা আমার সঙ্গে ভালো ব্যবহার করছে, আমি তাতেই খুশি। কেন করছে সেটাকে বেশি গুরুত্ব আমি দিইনি। তবে বাড়িতে যখন একা একা থাকতাম তখন ওদের কথা ভেবে একটু কষ্ট হতো যে গরিব মানুষের গুরুত্ব কেউ দেয় না। যতই কাছের বন্ধু হোক না কেন, টাকা না থাকলে কেউ চেনে না। কলমেও কণ্ঠে সোমা।